আছে সাধারণ মাধ্যমে ব্যক্তি নিয়ে জানাবো। ধরেন ধরেন দিকে
আছে। ছাগল বিশ্রাইতে বিশ্রাইতে অরণ হয়ে গেলাম গা। কোন বিশ্রাম বিশ্রাইলাম, মানুষের খোঁজ করলাম গুলো জায়গা গেলেই জানি পাইয়া হার। কালিকা থেকে ছাগলটা নাই, এই বাইশ মাসে দিন গেছে ছাগল বিশ্রাইতে বিশ্রাইতে আমি অরণ হয়ে গেলাম গা। একটা মাসে ছাগলের খবর দেওয়ার না, আমি বানান।
কিছুই না, পানি দেবে গেছে গা। এবার দেখি
হাই রে হাই, বিশ্রাম বিশ্রাইলাম, কোনখানে ছাগল নাই। ছাগল না পাইলে তো আমার বাচ্চা থেকে খাই হালাইব আমারে। তাই মানুষটার কাছে দেখি খোঁজ করে পাইনি। ভাই ভাই ও ভাই, একটা ছাগল দেখছুন না, কালা পাড়া ইয়ের বা খাসির বাচ্চা?
খেতে ধান বুনছিলাম, যাবার কোনটাই হয় নাই, মরে গেছে আলগা।
হুম, ও হ্যাঁ হ্যাঁ
ঠিক না? আবার এবার ভাবছি কুমাই, হ্যাঁ অন্য কিছু বুনন যায়নি, পতিত পইরা রইছে।
হ্যাঁ, ও তো আমি তো বিশ্রাইতাছি, এন যাও গেছে বলে একজনে কইলো, এখন তার পাইতাছি না।
আমনে আমার ক্ষেত কুমাইবার না করুন কে, আমি কুমাবই তো, তাল করুন রাখবো না,
রাগ আমার রাগ উঠে বিশ্রে পাই না, কি করুম, বাচ্চা থেকেও রাগারাগি।
আমি কুমাবই। আপনি যান, যা পারেন করুন গে, আপনি আপনি কামে যান।
এন্দা দেখলে তুই আইগা যে এন্দা দেখুম কি রাস্তায় ফেলে গেছে নাকি।
বাজার ওই ফেলে ওই ফেলে,
আমার ছাগলের খবর দা তাহলে পাওয়া যাবো না?
ওই যে গেল, ওইটাকে গেল, ওই যে ইয়ে না
পাই না, এন্দা বিশ্রেছি পাই না, ওন্দা বিশ্রেছি পাই না।
শাহেদ আলী, ওই যে গেছে, যান, ওই যে যায়, ওই যে যান, জানেন ঠিক আছে, যান।
আরে বেড়া আমার ছাগল হয়েছে, আমরা রাগারাগি করুন কে?
হ্যাঁ আপনি যান যান, আপনি এই করবেন রাগারে,
রাগারাগি আপনি করুন কে? আমার ছাগল একটু বিশ্রে দেন, এন্দা গেছে নি কইলেই তো হয়।
আপনি আমার কাম নষ্ট করবার নইছেন। আপনি ওই যে সাজান মাতবার আছে, সাজান মাতবার ব্যক্তি নিয়ে জানাবো।
আপনি অত রাগারাগি করুন কে? আমার ছাগল লাগাইছে, আমার আপনি এই করবার নিছেন, আপনি আমার একটু পাইলেই হয়ে যায় গা।
মাতবর সাহেব, আপনার কাছে আমার একটা বিষয়। আমার ওই যে নদীর চড়ায় একটা ক্ষেত আছিল, গত কয় বছর ধরে কোনো আবাদ সাবাদ হয় না। তাই ভাবলাম কি এই বছর অতীত না রেখে কিছু বুইনা দেখি গিয়া হয় নাকি। তাই সকালবেলা কোদাল নিয়ে যাই হ্যাঁ সেই ক্ষেত্রে আমি কুবাইতাছি, এই ভাই মধ্যে থেকে যাই হ্যাঁ সেই ক্ষেতে কুবাইবার দিব না, বুঝছেন? এই বিচারটা আপনার কইরে দেন রাখবো না। আমি বারে বারে কইলাম, তাও এই কুবাই বেরিয়ে দেয় না আমারে।
মাদ্রাসা তার মানে ঘটনা হইলো, কালকে থেকে ছাগলটা পাই না, ছাগলটা বিশ্রাইতে বিশ্রাইতে মাথা নষ্ট, বহুত জায়গা বিশ্রাইছি, কোনাখানে পাই না, মানুষের খোঁজ জিজ্ঞাসা করি পাই না। পরে যাইয়া দেখি খেতে কাম করতেছে, পরে জিজ্ঞাসা করছি, ভাই এমনি আমার ছাগলটা গেতে দেখছুন? যদি গেতে দেখছুন তাইলে কই না, ছাগলটা আমি বিশ্রাই, বড় ছাগল, কালা খাসির বাচ্চা। পরে ও তো আমার ছাগলের কথা কইল না, কি কি জানি কইলো, গাড়ির মধ্যে ধরে আপনি নাগাদে নিয়ে এলো। তাহলে এই বিচারটা আপনি করে দেন আমার।
কিন্তু ঘটনা হয়েছে কি, বাড়তে হয়তো পারিবারিক সমস্যা, আমার পরিবারটা গেছে গা। তো সেই ক্ষেত্রে আমার শ্বশুর বাড়ি গেলে হয়তো মানুষ আহন লাগছিল, কিন্তু তা না এনে তোমরা যে পড়শি হিসেবে তোমরা আইছো, তার জন্য তোমাকে ধন্যবাদ, বুঝছো? তে এখন যাই হইছে হইছে, এখন আমারও এটা ধরো দেওয়ানি মানুষ আমি, বুঝছো? আমারও ইজ্জতের কথা এটা আছে। আর সেই হিসাবে ওরা বেশি আর ই না করে আপনারা পড়শি হিসেবে আইছেন হিসেবে আমি কালকে যাই এমনি হনি, হ্যাঁ? বৃষ্টি বতরও খারাপ, এখন তোমরা যাও গা, হ্যাঁ? যাও, যাও।
তাহলে যে মাতবরে ভালো কথাই কইলো, নগে থেকে।
হ্যাঁ, সুন্দর।
তাহলে নগে থেকে
আমার ক্ষেত কোবাই গে, নুন যাই।
হ্যাঁ, ছাগলটা তাহলে আসসালামু আলাইকুম।
আমরা যাই গে। যাই গে। আহি, মাতবর সাহেব।
আচ্ছা, পরে ওরা দুজন যে হিসেবে কইলো, তাতে দোষটা তো আমার। ও কথা মতে দোষ তো আমি আমার মধ্যেই দেখি।